হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে সকালবেলা আমার বন্ধু আমার ফোন দিয়া বলতেছে, "বন্ধু, তুই কই? আয় একখান iPhone কিনলাম।" মানে আঁই কই, iPhone কিনবি? তুই কি মজা করতেছিস নি আঁর লগে? কয়, "না বন্ধু, আমি আসলে iPhone কিনলাম।" আমি ভাবছি মনে হয় শতানি মতানি করে। ওমা, যাই দে হাসছে, হাতে টিয়া লইছে iPhone কিনতো বুলি। ওমা, আঁই কই, কিরে টিয়া হাইস কোনায়? কয়, অনেক কষ্ট করে টিয়া এমন জোগাইছি। তাই করলাম, চিন্তা করলাম, ঠিক আছে আয়, বন্ধুর লাগে যদি বন্ধু না আগাই তাহলে কে আগাইবো কন? অন যাইতাছি যমুনা মার্কেটে, যদি যমুনা মার্কেটে ভালো একটা ফোন পাই তাহলে হেতালে লই লই। হেতে অনেক খুশি, দেন নানি আগে আগে আটটা আছে, হেতে iPhone লইবো। অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কোনো গাড়ি টাড়ি কিচ্ছু নাই। খাড়াই রইলাম কতক্ষণ বা প্রায় 20 মিনিট হয়ে গেল, অহন তোর গাড়ি আইতাছে না, কি করমু কন? অনেকক্ষণ পরে একখান গাড়ি আইছে, ওমা এত দাঙ্গর তুই যাই কিনে, এ খাড়ান খাড়ান আন্ডাও যাইম। ওমা, বাসের মধ্যে উঠি দেখি বেডা আর বেডিল্লে বইন জানা, কি করুম কন? এক কিনার দি বন্ধুরে গাইলাইতাছি, কই তোর বিচার যদি ভগবানে করে। তারে কইলাম একখান সিএনজি ল, কয় না, টিয়া বেলে শেষ হয়ে যাবো কি, মানে খাড়াই খাড়াই যা। ও, অনেকক্ষণ পরে একটু বইতাম আইছি, খাড়ান, আন্না করে একটু ঢাকা শহর দেয়াই। ওরিও, আন্না করে ঢাকা শহর দেয়াইতাম যাই, আঁই ঘুমাই গেছি কি। খাড়ান, খাড়ান, দে আঁর বন্ধু ঘুমাইছি নি। ওমা, হেতে তো অনো ঘুমায় ন, কারণ হেতে মোবাইল লইবো যে এল্লা হেতে ঘুমায় ন। ওরিও, ইয়ান দিতে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ লাগি গেছে কিন, 5 টিয়া লই। একজন একজনরে ঠেট দিতেছে, একজন একজনরে মারিয়া লাইবো। বাবা রে বাবা, ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ শেষ হয়ে গেছে কিন, হেতাগো যুদ্ধ অনো শেষ হয় না। হেতাগো ঝগড়া হুনতে হুনতে আঁই যমুনার সামনে চলি আইছি, কোন সময় নিজেও জানি না, খাড়ান নামি লই। ওরিও, আঁর বন্ধু হাগল হয়ে গেছে কিন নামানোর লাই। এ খাড়া খাড়া আস্তে নামি, হরি যাবে কিনা আবার। এটা হইলো যমুনা মার্কেট, বুঝছেন নি? কত বড় এক মার্কেট। আঁর বন্ধুরে কই, বন্ধু, এই মার্কেটের মালিক যদি আমি হইতাম, তোরে আঁর কর্মচারী বানাইতাম। ও মা, হেতে শরমাই গেছে কিন, কয়, বেতন দিবি কত? আঁই কই, তোর প্রতি মাসে বেতন হইলো 2000 টিয়া। কয়, না, এই বেতন আর হইতো ন, আর বেশি লাগবো। আঁই কইছি, আচ্ছা ঠিক আছে, তোর প্রতি মাসে 500 টিয়ার নোট চাইরখান করে দিয়ুম। কয়, ঠিক আছে এবার। ওরিও, আইছি মোবাইল কিনতাম বুলি, হেতারে কয় লাইনের মধ্যে খাড়ান, নইলে ঢুকতাম দিতাম ন। আর এটা কোনো কথা হইলো নি, আইছি মোবাইল কিনতাম বুলি, হেতারে কয় লাইনো খাড়াইতো বুলি। কন, যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে ঢুকলাম। বন্ধু তো খালি উপর দিকে উঠতে আছে আর উঠতে আছে। বন্ধুরে কই, বন্ধু খাড়া, আঁই নইলে মরি যাইম গিয়া বেটা এত উপরে উঠলে। কয়, মরতি ন, আয়, আঁর লগে আয়। বেকে কি সুন্দর খাড়াইলে উপর দিকে উড়াইলে যাই কিন। আর আঁর বন্ধু হাগল হয়ে গেছে কিন, কয় তাড়াতাড়ি আয়, নইলে মার্কেট বন্ধ হয়ে যাইবো কিন। এরে বন্ধু খাড়া খাড়া, আঁই আরা যাইম গিয়া, তুই আঁরে লই যা। বেকে কি আঁর দিকে তাকাই রইছে কেমনে বেলবেলাই, শরম লাগতেছে এক কিনার দি। ওরে, মার্কেট দে বন্ধ হয়ে গেছে কিন, আমার মোবাইল কিনলাম কেমনে? আবার ইয়ান দি বেলে মিছিল হইতাছে। ও মা, ওরে হাসা তুই ইয়ানে মিছিল হইতাছে কিল্লাই? ও, যমুনাতে বেলে চুরি হইছে বুলি এলে মিছিল হইতাছে। আমা, এতে কে? এতে তো টিকটকার। টিকটকার নাম কি জানি, এতে আমি ভুলি গেছি। আচ্ছা, খাড়া, হেতর লগে তো টিকটক করতে হইব। ও ভাই, আঁর লগে একটু টিকটক করেন না। না, ভাই, এ তো অনেক ব্যস্ত, হের লগে আর টিকটক করন যাইতো না। খাড়া, হেতর লগে কতক্ষণ মিছিল করি, তাহলে মিছিল করলে ভাইরাল হয়ে যাইম গা। যমুনা টিভি আছে, মাই টিভি আছে।
যাই হোক, অনেকক্ষণ মিছিল টিছিল করলাম। এখন বন্ধু কইতাছে, বন্ধু, একটা মোবাইল লইতে হইব যেন, কারণ টাকা হাতে থাকলে খরচ হয়ে যাইব। আর আমি মনে মনে চিন্তা করতাম আছি, আসলে তোর এত টেকা থাকলে খরচ হয়ে যাবো কিন। আয় বসুন্ধরা সিটি যাই। আন্নগর লগে কথা কইতে কইতে আমি বসুন্ধরা সিটি চলি হইছি, খারান বিচে যাই। ওরে বাবা, বিচে যাই দেখি কত বড় বড় দোকান, কত সুন্দর সুন্দর মোবাইল, আবার কত সুন্দর সুন্দর মাইয়ারাও আছে। আর বন্ধু এক দোকানে ঢুকছে, ঢুকি কয় একখান iPhone দেন। বেটা কয় কি? আমি কই ভাই iPhone, iPhone দেন। কয় ও আচ্ছা ঠিক আছে, এই লন। অন আঁর বন্ধুরে কই বন্ধু দেখ এটা ঠিক আছে নি। বেটা কয় ভাই অনেকক্ষণ টিপেন, টিপার পর যদি পছন্দ হয় তাহলে আমারে কইেন। ইমিদে মোবাইল বেটা আঁর দর্শকরে দেয়াই, দেন তো iPhone লইছে আঁর বন্ধু iPhone। তো ফাইনালি আমার বন্ধুর মোবাইল পছন্দ হইছে। অন বেটা কইতাছে 35,000 টিয়া, আঁর বন্ধু কয় না 33,000 টিয়া দিয়ুম। যেই কথা হেই কাম, বন্ধু টিয়া গনা শুরু করছে, আর এক কিনা দিয়ে মন খারাপ করতেছে। এত কষ্টের টাকা আমার বন্ধুর বুকখান লাগন ফাড়ি দিতে কিন আছে। বন্ধুরে কইছি, বন্ধু তুই iPhone না লই তোর একখান ভিভো সেট লই দে। কয় না বন্ধু আমি ভিডিও করুম। তো ভিডিও মিডিও করলে আর সবাই সাপোর্ট টাপোর্ট করি গেন। তো দেখতেছেন তো অনেক কষ্টের টাকা দিয়ে একটা ফোন কিনছে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ফাইনালি গাইস আমাদের মোবাইল কিনা শেষ, এখন আমরা চলে যাইতেছি বাসায়। তারা মোবাইলটা দেখাইতেছে আপনাদেরকে। এই যে এটা হলো ফোন 11, iPhone 11, ঠিক আছে? তো এখন আমরা চলে যাবো হলো বাসায়, ঠিক আছে নি? আল্লাহ হাফেজ।